আজকে মধ্যমগ্রামে এসেছিলাম বাস্তু ভিজিট করতে, একটা প্লট যেখানে পাঁচটা বাড়ি হয়েছে এবং এই বাড়িগুলোর মধ্যে একজন আমাকে ডেকেছিলেন, উনি ওই বাড়ির ওনার। ওনার কাছে এসেছিলাম বাস্তু ভিজিট করতে। তো বাস্তু ভিজিট করে যা যা প্রবলেম পেয়েছি সেগুলো তো আমরা বলেই দিয়েছি, কিন্তু একটা প্রবলেম যেটা সলভ করতে হবে, যেটা আপনাদের জানা জরুরি, সেটা হচ্ছে এই দেখুন ট্যাঙ্কটা, এই যে জলের ট্যাঙ্কটা দেখছেন, এই জলের ট্যাঙ্কটা পূর্ব দিকে রয়েছে। প্রথম কথা, পূর্ব দিকে জলের ট্যাঙ্ক রাখা যায় না, রাখলে ফাইন্যান্সিয়াল লস, বাড়িতে সাডেন প্রবলেম, মানে ঝামেলা অশান্তি হতেই থাকে এবং বাড়ির কোনো ফ্যামিলি মেম্বারটা হ্যাপি থাকে না। তাই জন্য আমরা বললাম যে এই ট্যাঙ্কিটাকে পূর্ব দিকে রাখা যাবে না, এটাকে শিফট করে পশ্চিম দিকে করতে হবে, দুশো সত্তর ডিগ্রি পিওর ওয়েস্টে। এবং দুশো সত্তর ডিগ্রি পিওর ওয়েস্টে রেখে ট্যাঙ্কির কালার করতে হবে সাদা অথবা হচ্ছে গ্রে কালার। কেন? কারণ ওয়েস্টের কালার হচ্ছে হোয়াইট অথবা গ্রে কালার, তাই জন্য ট্যাঙ্কির কালারটা আমরা বলেছি হোয়াইট বা গ্রে কালারে ট্রান্সফার করতে। আপনাকে তো আমি বুঝিয়েছি যে এইখানে ট্যাঙ্ক থাকলে কি প্রবলেম হয়, তো আপনার বুঝতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, হ্যাঁ, পরিষ্কার।
পরিষ্কার তো? ঠিক আছে, thank you, ধন্যবাদ।